আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাস্তায় হাঁটার সময় ফোনে কথা বলবেন না, যে কোনো সময় যে কোনো মুহূর্তে দুর্ঘটনা হতে পারে।
রাস্তাঘাটে হাঁটার সময় মোবাইল ব্যবহার করবেন না, ফোনে কথা বলবেন না, মোবাইল ব্যবহার করতে পারবেন, বাট ডানে বামে দেখে হাঁটবেন। যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। সাবধান, রাস্তাঘাটে হাঁটার সময় মোবাইল ব্যবহার কম করবেন। ব্যবহার করলেও ফোনের মধ্যে কথা বলবেন না, কারণ যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে।
এই ভিডিওটা লং ভিডিওর মধ্যে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন।
অনেক জ্যাম আজকে রাস্তায়, অনেক জ্যাম। জ্যামের মধ্যে হেঁটে যেতে হয়।
চলে আসলাম মার্কেটে, ঢুকে যাব।